উপদেষ্টা, নতুন উপদেষ্টা, নতুন যে উপদেষ্টারা আছে, যদি সেই নতুন উপদেষ্টাদের যদি বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, অভিযোগ আসবে, আসবে না? উপদেষ্টা নতুন হোক পুরাতন হোক, যেরকমই হোক, অভিযোগ তো আসবেই। কারণ 18 কোটি মানুষ মেবি বাংলাদেশের, 16 থেকে 18 কোটি তো হবেই। কারণ আদমশুমারি অনেক আগে হয়েছে, সেখানে 16 কোটি রিপোর্ট দেওয়া হয়, এখন তারা বাড়ছে, বাড়ছে না? তাহলে যেহেতু জনসংখ্যা অনেক বৃদ্ধি পাইছে, 18 কোটির মতো হয়েছে, তো এখন এই 18 কোটি মানুষের মন রক্ষা তো কারো পক্ষে করা সম্ভব না। সকলের মন রক্ষা, আপনি সকলের মন একসঙ্গে রক্ষা করতে পারবেন না, সবার চাহিদাগুলো একসাথে আপনি পূরণ করতে পারবেন না। তো এখানে অভিযোগ আসবে, আসবে না? অভিযোগ অবশ্যই আসবে। তো মাহফুজ আলম বলছে যে যদি নতুন উপদেষ্টাদের কোনো অভিযোগ আসে তাহলে সেগুলা খতিয়ে দেখবে। এখন এটা আবার পিনাকী দাদা, যাকে অনলাইন কিং হিসাবে অনেকে আখ্যায়িত করেন, যে অনলাইন কিং পিনাকী দাদা, সে পিনাকী ভট্টাচার্য এটার সমালোচনা করেছেন। কি সমালোচনা করেছেন? তো মাহফুজ আলম সেও তো নতুন উপদেষ্টা, সে নতুন না, সে একবারে লেটেস্ট নতুন নতুন। আমরা জানি তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয়, তার ভিতর হচ্ছে শেখ বশিরউদ্দিন, মোস্তফা সারোয়ার ফারুকী এবং এই মাহফুজ আলম। তো মাহফুজ আলমও তো নতুন উপদেষ্টা। তো মাহফুজ আলম যদি নতুন উপদেষ্টা হয় তাহলে আবার সে বলতেছে যে নতুন উপদেষ্টাদের অভিযোগ আসলে খতিয়ে দেখবে। এটা কোন ধরনের কথাবার্তা? কথার সাথে তো কোনো মিল পাওয়া যাচ্ছে না, মানে কথাবার্তা আর বাস্তবতার সাথে কোনো মিল নাই। তারপর হচ্ছে সে খতিয়ে দেখবে, মাহফুজ আলম সে খতিয়ে দেখার কে? এটা পিনাকী দাদার কথা যে সে খতিয়ে দেখবে, সে খতিয়ে দেখার কে? সে কি উপদেষ্টাদের প্রধান? মানে সে নাকি উপদেষ্টাদের সে লিডার, সকল উপদেষ্টাদের সে লিডার, না উপদেষ্টা প্রধান, না সে কি বলে সেই এদের সবার নিয়ন্ত্রণকর্তা? এ ধরনের কথা পিনাকী দাদা বলেছেন। Doctor Yunus, doctor Mohammad Yunus, professor Yunus যদি এই কথাটা বলে তাহলে ঠিক আছে। প্রফেসর ইউনূস হচ্ছেন প্রধান উপদেষ্টা। তো প্রধান উপদেষ্টা যদি বলে যে নতুন উপদেষ্টাদের অভিযোগ হলে খতিয়ে দেখবো, পুরাতন যারা আছে তাদের অভিযোগ আসলে খতিয়ে দেখবো, বা সকল উপদেষ্টাদের বিরুদ্ধে, যে কোনো উপদেষ্টাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে সেটা খতিয়ে দেখা হবে, সেটা বলতে পারে কে? সেটা বলতে পারে doctor Mohammad Yunus, professor doctor Mohammad Yunus সেইটা কথাটা বলতে পারে। কিন্তু মাহফুজ আলম তো এই কথা বলার অধিকার রাখে না। পিনাকী দাদার ভাষ্য অনুযায়ী মাহফুজ এই ধরনের কথা বলার অধিকার রাখে না। কাকে কোন কথা বলতে হবে, কাকে কোন কথা বলতে হবে, কোন কথাটা বলার অধিকার, কোন কথা বলার যোগ্যতা কার আছে, সেটাই দেখা যাচ্ছে উপদেষ্টার ভিতরে নাই। পিনাকি দাদা এভাবে বলছেন যে কার কোন কথা বলতে হবে সেই কথা বলার মতো মানে কি বলে, কে কোনটা বলবে সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে একটা কি হয়, লম্প জম্প হম্প, মানে উল্টা পাল্টা হয়ে আছে সব কিছু পেঁয়াজ গোস খায়া একটা গিট্টু মিট্টু লাগে আছে। কি হবে রাষ্ট্রের ভবিষ্যৎ আল্লাহ পাক ভালো জানেন। আপনারা জানলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।